হ্যালো এভরিওয়ান, ঘড়িতে সময় বাজে এখন সকাল 7টা। দেখতে পারতেছেন রেডিমেডি হয়ে একদম আজকে বের হয়ে পড়েছি। যাব একটা অজানার উদ্দেশ্যে, একটু লম্বা পথ, তো এটা পাড়ি দিতে হবে। So let's enjoy with me. So আগে বলেছিলাম লম্বা একটা ট্যুরের দিকে আজকে আমরা যাচ্ছি। আমার সাথে আমার সব সময়ের ফ্রেন্ডরাই, তারা হচ্ছে দুইটা বাইক নিয়ে আম্বরখানা ওয়েট করতেছে। মানে আজকে টোটাল পাঁচজন যাচ্ছি আমরা। সো পাঁচজনের মধ্যে আমি একা যাব। একা বলতে আমরা যেই জায়গায় যাচ্ছি ওই জায়গা হচ্ছে আরেকটা ফ্রেন্ড আমাদের সাথে অ্যাড হবে, তো ছয়জন বলতে পারেন। বাট সিলেট টাউন থেকে আমরা পাঁচজনই যাচ্ছি। আর যে ফ্রেন্ডটা অ্যাড হবে সেই ফ্রেন্ডটা হচ্ছে যে জায়গায় যাচ্ছি ওই জায়গার লোকাল। সো ওরে এখন আপাতত হিসাবে ধরতে পারবো না, বাট পরবর্তীতে সে অবশ্যই আমাদের হিসাবের অংশ হবে। সো এখন আম্বরখানার দিকে যাচ্ছি, বাসা থেকে অলরেডি বের হয়ে গেছি। এখন আছি হচ্ছে মেডিকেলের কাছাকাছি। মেডিকেল হয়ে তারপরে আম্বরখানা যাব। ওইখানে গিয়ে তারপর চৌকিদিঘি পাম্প থেকে তেল নিয়ে ওই রুট হয়ে সামনের দিকে আগাবো। কই যাচ্ছি, কি করব, এইসব দেখেন আমাদের সাথে আজকের এই ভিডিওতে। আজকে আমরা কই যাচ্ছি, কি করব, এইসব নিয়ে আজকের এই ভিডিও। সো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আম্বরখানা থেকে এখন আমরা রওনা দিতেছি। রাহাত আছে এই গাড়িতে, জহিরুল, রিফাত আর আমার সাথে আছে সুয়েল। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সেফলি পৌঁছাইতে পারি।
আমরা ডিরেক্ট চৌকিদিঘি পাম্পে যাব এখন। চৌকিদিঘি পাম্প থেকে তেল নিয়ে এক টানে শালুটিকর বাজার। শালুটিকর বাজারে আমাদের আরেকটা ফ্রেন্ড ওয়েট করতেছে, সো ওইখান থেকে তারে পিক আপ করে তারপরে হচ্ছে আমরা আমাদের গন্তব্যের দিকে আগাবো। তো আগে তেলটা নিয়ে নেই পাম্প থেকে, তারপরে আপনাদের সাথে কথা হবে। সো চৌকিদিঘি পাম্প থেকে তেল ভরা শেষ করে এখন আবার আমরা রওনা দিতেছি শালুটিকর বাজারের উদ্দেশ্যে। আপাতত আমাদের গন্তব্যস্থান হচ্ছে শালুটিকর বাজার। পরবর্তীতে হচ্ছে মামা করে কেজা দিছে, একদম বুইটা দিছে গা। সো যেটা বলতেছিলাম, আপাতত আমাদের গন্তব্যস্থান হচ্ছে শালুটিকর বাজার। আমরা শালুটিকর বাজারে আপাতত যাই, ওইখান থেকে ফ্রেন্ডকে নিয়ে তারপর আমরা কোন রোড দিয়ে কই যাই সেটাই আপনাদেরকে দেখাবো। আমি জানি না কতটুকু আপনারা আকাশের অবস্থাটা কতটুকু বুঝতে পারতেছেন, বাট আমি সামনাসামনি যতটুকু বুঝতে পারতেছি এটা মেঘলা মেঘলা ওয়েদার আর শীতল একটা বাতাস, একদম জোস একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, বাট ফুল হাতা শার্ট পরা আছে যার জন্য খুব একটা ইফেক্ট হচ্ছে না। বাট বৃষ্টিটা না আসলেই হলো, কারণ অনেক দূর যেতে হবে, আমাদের হিসাবে অনেক দূর। সো বৃষ্টিটা না আসলেই হইল। এখন প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। ডানে একটা মোড় নিয়েই শালুটিকরের রোডে ঢুকবো, বাট আরেকটু পর যাইতে হবে, তারপরে হচ্ছে ডানের দিকে মোড় নিতে হবে। এই যে আমাদের সিলেট ক্যাডেট কলেজ। আমরা এখন আছি হচ্ছে শালুটিকর রোডে। সকালের সময় তো, তাই একটু গাড়িটা একটু স্পিডেই চালাইতেছি, কারণ রাস্তাটা একটু ক্লিয়ার আছে, সেই জন্য ভাবলাম একটু রাস্তাটাকে যদি একটু তাড়াতাড়ি কাভার করা যায়, it will be better for us. কারণ দেখা যাবে যে যদি মেঘ বৃষ্টি আসে তাইলে আবার কোন জায়গায় না কোন জায়গায় আমরা আটকি। এই যে বাউন্ডারিটা দেখতেছেন, এই ওই সাইডের পুরা ইয়েটা হচ্ছে এয়ারপোর্ট। সো এটা হচ্ছে শালুটিকর রোড। এই রোড হচ্ছে সাদা পাথর, ভোলাগঞ্জ, বিছানাকান্দি, রাতারগুল, মানে মোটামুটি অনেকগুলা টুরিস্ট স্পট এই রোডেই আছে। সো আমরা সবগুলা কাভার করব না, যেহেতু আজকে শুক্রবারের দিন, সবার নামাজও আছে, প্লাস হচ্ছে যে আমাদের বিকালের ভিতরে আবার ব্যাক করতে হবে, সেই জন্য আমরা 7টা বাজে বের হয়েছি। আদারওয়াইজ আমরা আরো পরে বের হইলেও পারতাম, কারণ যেই জায়গায় যাচ্ছি ওই জায়গার ডিস্টেন্স হাইয়েস্ট আমাদের ধরেন আমার বাসা থেকে হাইয়েস্ট হলে 1.5 ঘন্টা, মানে 1 ঘন্টা 30 মিনিটের মতো লাগবে। আমার সামনে দেখতে পারতেছেন আরো 4 জন আছে, আমি একা হচ্ছে 5 জন। আর শালুটিকর বাজার থেকে আমাদের ফ্রেন্ড উঠবে, এটা তো আমি প্রথমেই বলছি। সো শালুটিকর বাজার যাই, যাওয়ার পরে আপনাদের সাথে কথা হবে। সো প্রায় শালুটিকরের কাছাকাছি চলে আসছি। এখানে রানিং জগিং চলতেছে, জানি না ওনারা কারা, বাট রানিং করাটা শরীরের জন্য ভালো। আমিও চিন্তা ভাবনা করতেছি শুরু করব, কিন্তু খাওয়া দাওয়ার পর আর কিছু মাথায় থাকে না, চোখে শুধু নিদ্রা আসে, ঘুমাইতে ইচ্ছা করে। সো যাই শালুটিকর বাজারে, তারপরে আপনাদের সাথে কথা হবে। এইটা হচ্ছে খুব সম্ভবত শালুটিকরের ব্রিজ। সো এখানে বালু তোলা হয়। কিছু একটা শব্দ লাগতেছে কানে, মানে গাড়ির কি কোনো সমস্যা হয়েছে নাকি বালু তুলতেছে বুঝতেছি না। সো কথা বলতে বলতে আমরা চলে আসছি শালুটিকর বাজারে। এখন ওই ফ্রেন্ডের জন্য ওয়েট করব, দেখি সে আসছে কিনা।
এটা শর্ট ভিডিও, এটা সেলফি।
শালুটিকর বাজারে এসে এখন আমরা নাস্তা করতেছি।
শর্ট ভিডিও তোমার শর্ট টাইম
নাস্তা করার পর আমরা ফ্রেন্ডের সাথে মিট করব।
বাইরে তুমি খেলে ভালো।
নাস্তা করা শেষ করছি, করে এখন আবার আমরা নাস্তা করা শেষ করে এখন আবার আমরা যাচ্ছি। ভিতরে একটা বঙ্গবীর পয়েন্ট আছে, ওই পয়েন্টটাতে ওইখানে আমাদের ফ্রেন্ড ওইটা ওয়েট করতেছে। আমরা ভাবছিলাম সে হচ্ছে শালুটিকর বাজারে আসবে, বাট সে ওইখানে দাঁড়ানো আছে, যার কারণে ভাবলাম আমরা নাস্তাটা করে নিই। সো সামান্য একটু নাস্তা করছি, যেহেতু সকালবেলা একটু হালকা নাস্তা করা দরকার, সেই জন্য একদম অল্প চা এবং পরোটা। সকালবেলা তেলে ভাজা জিনিস যত বেশি অ্যাভয়েড করবেন তত নিজের শরীরের জন্য ভালো। কিন্তু দেখা যায় যে আমরা বাইরে থাকার কারণে আমরা জিনিসটা অ্যাভয়েড করতে পারি না, যার দরুন আমরা খাওয়া লাগে জিনিসটা। সো যাই, ওই ফ্রেন্ডের কাছে যাওয়ার পরে আপনাদের সাথে আবার কথা হবে। আমরা এখনো ওই ফ্রেন্ডের কাছে যাচ্ছি। রাস্তার অবস্থা চরম লেভেলের খারাপ, দেখাইতে পারতেছি না, কারণ গাড়ি হ্যান্ডেল করতে পারতেছি না, রাস্তা কিভাবে দেখাবো। সো অনেক কষ্টের পর একটু ভালো একটা রোডে আসছি। এই সাইডে সবুজের সমারোহটা দেখেন একবার। রাস্তা থেকে চোখ সরালেই অবস্থা খারাপ, এমন একটা রাস্তার মধ্যে আছি আমরা।
খুব একটা বেশি ভিডিও করব না, ওইখানে যাই, ফ্রেন্ডের সাথে দেখা করি, তারপর আপনাদের সাথে আবার কথা হবে। আমাদের ছেলেদের কত সমস্যা, হ্যাঁ, কতবার যে ব্রেক নেওয়া লাগে ট্যুর বোর্ডে গেলে। এই দেখেন অবস্থা, আমি বেচারা দাঁড়াই আছি, একটা বাইক সামনে, একটা বাইক এখানে, আমি আর এই যে
তো আইতে আইতে শেষ হয় না রাস্তা।
এই 10 মিনিট লাগে রে। লাইন আইটা ওটা বেশি রে, আর কম তোমরা।
আমরা কালকে রাইত প্ল্যান হইছে, আজকে আইছি।
মানুষ বেটাই তারে কার কার পিছে পিছে মামা প্লাস বন্ধু।
সচিন।
ও নাই নিবে দে আমরা রে।
তুমি আপনারা কইলা 10-15 মিনিটে তুমি সালুটি করে যাইবা কি, অন্য কোনো রাস্তা আছিল নি?
তোমরা বাঙ্গা আইছা, আমি হইলে তো বা খাগাইলেও বা ঢুকে গেলাম মানে ভিতরে দিয়ে।
না, রাস্তা সমান।
সেম রে বাবা, সেম সেম।
আউটো
তুমি 10 মিনিট কই, আমরা তো 40 মিনিট ধরে গাড়ি চালাই আর গিয়া।
এবার না, এবার রাস্তা কাম চলে তো।
না না, আমি ইসলাম ওবাই দিকে একটা কিতা গরু দিয়া।
বাড়ির সামনে চললাম মাল যায়।
যেন তাকি যাইলাম।
তো বঙ্গবীর পয়েন্ট থেকে আমরা একটু সামনের দিকে আসছি। সামনের দিকে আসার কারণ হচ্ছে আরও তিনটা ফ্রেন্ডের সাথে আমরা মিট করছি এখানে। তো এখন সবাই মিলে আমরা যাচ্ছি হচ্ছে বিছানাকান্দি। Let's see কত সময় লাগে যাইতে।
এই ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে। লম্বা ভিডিও দেখতে অনেকেই বিরক্ত হতে পারেন, তাই এই ভিডিওর মূল আকর্ষণগুলো থাকছে আগামী ভিডিওতে।